প্রিয় একটি ওয়ার্ল্ডবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কীভাবে ws ওয়েবসাইটে আপনারা নম্বর বিক্রি করবেন। তো সর্বপ্রথম আপনারা আমাদের যে অ্যাডমিনের ইউজার নেম দেওয়া আছে, তো তাকে নক করে ইউজার নেম এবং পাসওয়ার্ড নিয়ে নেবেন, মানে পার্সোনালটা। তো এটার উপর আপনারা নক করে এখান থেকে নিয়ে নেবেন। তাকে নক করে বলবেন যে আপনি কোন কান্ট্রি সেল করবেন, সে অনুপাতে আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড তৈরি করে দেবে। হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, প্রতিটা ইউজার নেম পাসওয়ার্ড মানে আপনার আলাদা আলাদা থাকবে। প্রতিটা কান্ট্রি সেল দেওয়ার জন্য ইউজার নেম পাসওয়ার্ড আলাদা আলাদা। আর এখানে আমাদের প্রতিদিন Payment টাইম হয়ে থাকে যে রাতে, আর প্রতিদিন আপনারা রিপোর্ট জমা দিবেন যে আপনারা সেল করছেন কি, সেটার একটা রিপোর্ট জমা দেবেন। ওটা আমি ভিডিওতে আগে দেখাবো ওটা কীভাবে করবেন। তো ওটা বিকাল 4:30-এর সময় আপনারা 4:30 বাজার আগে আপনার কাছে চলে যাবে, 4:30-এর পর থেকে আপনারা জমা দেওয়া শুরু করে দেবেন। তো আসুন কথা না বাড়িয়ে বেশি মূল ভিডিওতে আসা যাক। আমি মূলত দেখাবো কীভাবে নম্বরগুলো সেল করবেন ওয়েবসাইটে। তো এটা হচ্ছে যে ওয়েবসাইটের লিঙ্ক, এখানে ক্লিক করবেন, তারপর এখানে ওপেন করে দেবেন। তো এটা হচ্ছে ওয়েবসাইট। তো কার্ড লেটার কিছু দিতে হবে না, আপনারা বাস ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দেবেন। আমার এখানে ইউজার নেম, আচ্ছা সরি, এখানে আমার ইউজার নেম এবং আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এখানে সাইন ইন করে দিলাম। তো এই দেখুন, এই যে আমাদের ওয়েবসাইট, এখানে আপনারা কীভাবে সেল দেবেন সে প্রসেসটি আমি দেখাচ্ছি। উপর দিকে গেলে এখানে কিছু স্টেপগুলো দেখুন, তো তেমন কিছু দেখতে হবে না, বাস আপনার রিপোর্টটা, এটা হচ্ছে ওয়াল নাম্বার, মানে আপনি কত রিপোর্ট নম্বর সেল করছেন, এটা অ্যাক্টিভ নাম্বার, কোনগুলো সাকসেস হয়েছে, ব্যাড নাম্বার যেগুলো সাকসেস হয়নি, সেল হয়নি, তো সেগুলো আর কি। আর এটা হচ্ছে মূল বিষয় যে বিল লিস্ট, এটা আপনারা প্রতিদিন 4:30-এর সময় পেয়ে যাবেন। তো বিল লিস্ট এলো হচ্ছে আপনার হিসাব যে আপনি কত টাকা এখন জমা দিয়েছেন। প্রতিদিন বিল লিস্ট কীভাবে জমা দিবেন, এখানে আসার পর এই স্লটটাকে এরকমভাবে ঠেলা দিবেন, তারপর এখানে হিস্টোরি বলে একটা অপশন আছে, হিস্টোরিতে গিয়ে এখান থেকে এটাকে এইভাবে সরাবেন, দেখবেন যে ডেট সহ এবং আপনার এপাশে ডেট দেখাবে এবং এপাশে দেখাবে যে টোটাল কয়টা অ্যাকাউন্ট সেল করেছেন। তো এটার একটা সুন্দর করে এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, অ্যাডমিনের কাছে, যে অ্যাডমিনের থেকে ইউজার নেম পাসওয়ার্ড নিয়েছেন তার কাছে পাঠিয়ে দেবেন। তো এখানে আমি এখন দেখাই কীভাবে নম্বর বিক্রি করবেন। এখানে যে অ্যাড নাম্বার বলে একটা অপশান আছে, তো অ্যাড নাম্বারের উপর ক্লিক করবেন। তারপর এখানে কান্ট্রি কোড দিতে হবে না কিছুই, এখানে কান্ট্রি কোড দেওয়া আছে, আমি জর্ডান অ্যাকাউন্ট সেল করবো এই কারণে। আর অবশ্যই এখানে এই যে ws code এটা সিলেক্ট করে রাখবেন। তারপর এখানে নম্বরটা পেস্ট করে দিলাম। আচ্ছা, নম্বরটা পেস্ট করে দেওয়ার পর this number. আচ্ছা, অনেক জিনিস মাথায় রাখবেন, এখানে যেন কোনো স্পেস না থাকে বা কোনো অন্য কিছুই না থাকে, এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। তারপর সাবমিট করে দিন। এখন দেখুন সাবমিট সাকসেসফুল, আমার প্রথমবার কিন্তু হয়নি। তো এখানে রিট্রে দেখাচ্ছে, এটা আসলেও অনেক সময় দেখা যায় যে ওটিপি ঢুকে যায়, ওটিপি ঢুকে গেলে তো বেশ ভালো, আর না ঢুকলে কিছুক্ষণ পর আবার ট্রাই করবেন। তো আমার এখানে ওটিপি ঢুকতেছে না, কারণ এখানে ওরা ট্রাই অ্যাগেন দিয়ে দিয়েছে। আমি অনেকবার এই নম্বরটা ট্রাই করেছিলাম ভিডিও বানানোর জন্য, সেই কারণে ঢুকতেছে না। তো আপনারা এই জিনিসটা মনে রাখবেন একটু, যে এখানে যে নম্বরগুলো দেবেন ওখানে ভিতরে কোনো যেন স্পেস না থাকে। আর অবশ্যই কান্ট্রি কোড দেওয়ার কোনো দরকার নেই, এখানে দেওয়াই আছে। আর প্রতিটা দেশের নম্বর সেল দেওয়ার জন্য আলাদা আলাদা করে ইউজার নেম পাসওয়ার্ড নিয়ে নিতে হবে।
তো আপনার ওখানে ইন প্রসেসিং দেখাবে। তো আমার এখানে ট্রাই অ্যাগেন দিয়ে দিয়েছে, কারণ আমি ভিডিও বানানোর জন্য অনেকবারই এটা ট্রাই করতেছি, ভিডিও কখনো কাটা লাগতেছে, তো এ কারণে একটু সমস্যা দেখা যাচ্ছে। তো আপনার এখানে ইন প্রসেসিং লেখা আসবে, আর এই যে ওটিপি জায়গায় বা সেখানে আপনার সুন্দর করে ওটিপিটা বসানোর পর এখানে ডবল ট্যাপ করে দেবেন। এই বাইরে ফাঁকা জায়গায় যে উপর নিচে যেখানে ফাঁকা, এখানে ফাঁকা, যেখানে খুশি ফাঁকা, এখানে শুধু ওটিপিটা বসাবেন, বসানো এই যে এখানে শুধু ওটিপিটা বসাবেন, বসানোর পর এই ফাঁকা জায়গায় ডবল ট্যাপ করে দেবেন, তাহলেই সাকসেসফুল হয়ে যাবে সেল। তারপর আপনি আপনার হোয়াটসঅ্যাপে লগ ইন ইনফরমেশন যাবে, লগ ইন করলে এখানে এসে শুধু একটা এরকম রিলোড করবেন, তারপরে এখানে দেখাবে যে সাকসেসফুল। বুঝতে পারছেন? আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিন যে এই সমস্যা আছে, তো আমি পরবর্তীতে সেই অনুপাতে আরেকটা ভিডিও বানাবো।